নমস্কার বন্ধুরা, DAILY TALK NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের প্রতিবেদন। অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের জন্য পাকা বাড়ি তৈরির উদ্দেশ্যে শুরু হওয়া প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ টু পয়েন্ট জিরো এই প্রকল্পে সুবিধাভোগীদের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা ব্যয়ে পাকা বাড়ি নির্মাণের পরিকল্পনা রয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার এই নতুন সমীক্ষার লক্ষ্য দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার আঠাশ উনত্রিশ পর্যন্ত উপযুক্ত পরিবারের জন্য পাকা বাড়ি নির্মাণ নিশ্চিত করা। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই প্রকল্পে নতুন করে আবেদন করা যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য এখন সুবিধাভোগীরা নিজেরাই মোবাইল অ্যাপের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রশাসনিক স্তরে এই সমীক্ষা দায়িত্ব দেওয়া হয়েছে গ্রাম পঞ্চায়েতের সচিবকে। পাশাপাশি জেলা ও ব্লক স্তরে এই সমীক্ষা যাচাইয়ের জন্য কমিটিও গঠন করা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় সেই সব সুবিধাভোগীরা অগ্রাধিকার পাবেন যাদের নিজের বাড়ি নেই। তফসিলি জাতি ও তফসিলি জনজাতির যেসব পরিবারের নিজের বাড়ি নেই তাদেরও এই প্রকল্পে অগ্রাধিকার দেয়া হবে। এছাড়াও মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর সুবিধাভোগীরাও এই প্রকল্পের সুবিধা পাবেন। সবচেয়ে ভালো খবর হলো, এখন সুবিধাভোগীরা নিজের মোবাইলের মাধ্যমে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করতে পারবেন। জাতীয় তথ্য কেন্দ্র অর্থাৎ এনআইসি একটি মোবাইল অ্যাপ তৈরি করেছে যার নাম আবাস প্লাস। আগামী পাঁচ বছরের মধ্যে উপযুক্ত পরিবারগুলিকে এই প্রকল্পের আওতায় পাকা বাড়ি দেওয়ার পরিকল্পনা রয়েছে। সেই কারণে এই অ্যাপ ব্যবহার করেই সরাসরি আবেদন করা যাবে। এই প্রকল্পের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার আঠাশ উনত্রিশ পর্যন্ত কেন্দ্র সরকারের অনুমোদন পাওয়া গেছে। সেই মতো একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে সমস্ত সমীক্ষার কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের শর্ত পূরণকারী উপযুক্ত ব্যক্তি নিজেই মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
আবেদনকারীকে তার স্মার্টফোনে আবাস প্লাস দু হাজার চব্বিশ সার্ভে এবং Aadhaar face I D app download করে ইনস্টল করতে হবে। একটি মোবাইল ফোন থেকে কেবলমাত্র একটি সমীক্ষা করা যাবে। সমীক্ষার জন্য আবেদনকারীর আধার নম্বর বাধ্যতামূলক। প্রধানমন্ত্রী আবাস যোজনায় অগ্রাধিকার প্রাপক কারা? এক নম্বর, গৃহহীন তফসিলি জাতি ও তফসিলি জনজাতি পরিবার। দুই নাম্বার, যাদের কোনো স্থায়ী বাসস্থান নেই তারা প্রথমে সুবিধা পাবেন। তিন নাম্বার, এরপর অন্যান্য উপযুক্ত পরিবারের তালিকা অনুযায়ী সুবিধা দেয়া হবে। আবেদন সংক্রান্ত নিয়মাবলী। এক নাম্বার, যদি কোনো কৃষকের কেসিসি লিমিট পঞ্চাশ হাজার টাকার বেশি হয় তবে তিনি এই প্রকল্পের আওতায় অযোগ্য বলে বিবেচিত হবেন। দুই নাম্বার, সমীক্ষায় এমন গৃহহীন পরিবার ও কাঁচা বাড়িতে বসবাসকারী উপযুক্ত পরিবারের নাম অন্তর্ভুক্ত করা হবে। তিন নাম্বার, যাদের ইতিমধ্যেই পাকা বাড়ি, তিন চাকার বা চার চাকার গাড়ি রয়েছে তারা এই সুবিধা পাবেন না। চার নাম্বার, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রচালিত তিন চাকা বা চার চাকার গাড়ির মালিকরাও এই প্রকল্পের আওতায় পড়বেন না। পাঁচ নাম্বার, যাদের কাছে আড়াই একর সেচযুক্ত জমি রয়েছে তারাও সুবিধা পাবেন না। ছয় নাম্বার, আড়াই একর বা তার বেশি সেচযুক্ত জমি ও এগারো দশমিক পাঁচ একর বা তার বেশি অনাবাদী জমি থাকা কৃষকরাও অযোগ্য বলে বিবেচিত হবেন। সাত নাম্বার, পরিবারের কোনো সদস্য যদি সরকারি চাকরিতে থাকেন বা পরিবারের আয় কৃষির বাইরের কোনো ব্যবসা থেকে আসে, সেক্ষেত্রে তারা এই প্রকল্পে সুবিধা পাবেন না। আট নাম্বার, ইনকাম ট্যাক্স ও বিজনেস ট্যাক্স প্রদানকারী ব্যক্তিরাও এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। এর সবচেয়ে ভালো বিষয় হল সুবিধাভোগীরা নিজেরাই সরাসরি আবাস প্লাস অ্যাপের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং সমীক্ষার তথ্য জমা দিতে পারবেন। এর ফলে তাদের অনেকটা সুবিধা হবে। বন্ধুরা, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।